বন্ধুরা, আজ আমি আপনাদের আবারও ফ্যাক্টরিতে এমন এমন জিনিস বানাতে দেখাবো যে জিনিসগুলো সম্পর্কে সবাই জানতে চায়। আসলে এইসব জিনিসগুলো বানানো হয় কিভাবে, পুরো ভিডিওটি দেখুন, তাহলে আমি পুরো গ্যারান্টির সাথে বলতে পারি আপনার নলেজ অনেক গুণ বেড়ে যাবে। তো ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। কিন্তু বন্ধুরা, আমরা ভিডিওটি অনেক মেহনত করে বানিয়েছি, তা একটা লাইক অবশ্যই করবেন। তো চলুন শুরু করা যাক। Shampoo factory making. বন্ধুরা, ছেলে হোক বা মেয়ে বা বাচ্চা থেকে বড়, সবাই তাদের চুল পরিষ্কার করার জন্য আর চুল ভালোভাবে বাড়ানোর জন্য শ্যাম্পু ব্যবহার করে। কিন্তু এটা সম্পর্কে তো অনেক মানুষই জানে না। আসলে আমরা যে শ্যাম্পু চুল পরিষ্কার করার জন্য ব্যবহার করি, সে শ্যাম্পু বানানো হয় কিভাবে? শ্যাম্পু বানানোর জন্য সবার প্রথমে একটা বড় মিক্সারে পানি লোড করে এতে সিটাইক অ্যালকোহল, স্টেফিক অ্যাসিড এবং শ্যাম্পুতে রং দেওয়ার জন্য পিগমেন্ট আর ইউরিয়া ঢেলে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়। তারপর একটি কনভেয়ার বেল্টের উপরে শ্যাম্পুর বোতল রাখা হয় আর সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। তারপর এই বোতলে শ্যাম্পু লোড করে সেই বোতলগুলো কনভেয়ার বেল্টের সাহায্যে সামনের দিকে পাঠানো হয়। তারপর এই বোতলের উপর ঢাকনা লাগিয়ে এগুলো বন্ধ করে দেওয়া হয়। তারপর এগুলো সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। এবার শ্যাম্পুর বোতলের উপর কোম্পানির বানানো স্টিকার লাগিয়ে সামনের দিকে পাঠানো হয়। ঠিক এমনভাবে ফ্যাক্টরিতে শ্যাম্পু তৈরি করা হয়। Baby diaper making machine. Baby diaper বানানোর জন্য এই মেশিনে একসাথে দুটি বিশেষ ধরনের রোল লাগানো হয়, যাকে সেলুলাস পাল্প বলা হয়। এই সেলুলাস পাল্প পলিপ্রোপাইল আর পলিথাইলিনস মিক্স করে বানানো হয়। এবার বাচ্চাদের ইউরিন অর্থাৎ পেশাব অ্যাবজর্ব করার জন্য এর উপরে সোডিয়াম পলিক্লেড, লুগদি আর পলিস্টার এই মেশিন প্রেস করে লাগিয়ে দেয়। তারপর এই মেশিন যখন একটি ডাইপার আকার দিয়ে দেয়, তারপর এইগুলো এক এক করে পিস করে এই মেশিন কনভেয়ার বেল্টের সাহায্যে এই ডাইপারগুলো সামনের দিকে পাঠিয়ে দেয়, যেখানে কাজ শুরু হয় এই ডাইপারগুলো প্যাকিং করার। তারপর এগুলো প্যাক করার পর এগুলো মার্কেটে বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হয়।
Foundation factory making. বন্ধুরা, ফাউন্ডেশন ছেলে হোক বা মেয়ে, তাদের চেহারা রং ফর্সা করার জন্য ব্যবহার করে থাকে। আপনারা তো জেনে থাকবেন ফাউন্ডেশন ব্যবহার করে ত্বকের রং ফর্সা করা যায়, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এতে রং ফর্সা কিভাবে করা যায়? তো চলুন এটা সম্পর্কে এখন আপনাদের জানিয়ে দিই এই ফাউন্ডেশন বানানো হয় কিভাবে। ফাউন্ডেশন বানানোর জন্য সবার প্রথমে একটি বড় মিক্সারে পানি লোড করা হয়। তারপর তাতে zinc oxide powder, aloe vera gel, চালের আটা, কোকা পাউডার আর ক্লে পাউডার ঢেলে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়। তারপর এতে সি বাটার ঢেলে আবারও ভালোভাবে মিক্স করে নেওয়া হয়। তারপরে এগুলো পুরোপুরিভাবে তৈরি হয়ে যায়। এবার বন্ধুরা, রঙকে স্কিন হিসাবে কম বেশি করতে পারা কেমিক্যাল দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেওয়া হয়। তারপরে ফাউন্ডেশন একটি এমন মেশিনে দিয়ে দেওয়া হয় যেখানে এটা পিচকারির মতন কাজ করে। তারপরে এই মেশিন ফাউন্ডেশনগুলোকে ফাউন্ডেশনের বক্সে ভালোভাবে লোড করে দেয়। তারপর এর পিছনের অংশ এই মেশিন প্রেস করে বন্ধ করে দেয়। এবার এর উপর ঢাকনা লাগিয়ে দেওয়া হয়। তারপরে এগুলো একসঙ্গে বক্সে প্যাক করে মার্কেটে বিক্রি করার উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়। Cloth factory making. আপনার মার্কেটে যেসব কুর্তি, সালোয়ার কামিজ, কাপড়, বেডের বড় বড় চাদর, অর্থাৎ বিভিন্ন ধরনের কটন সুতির বিভিন্ন কাপড় কিনে আনেন, তো এটা কি কখনো ভেবে দেখেছেন এই কাপড় ফ্যাক্টরিতে কীভাবে তৈরি করা হয়? বন্ধুরা, ফ্যাক্টরিতে কাপড় বানানো দেখে আপনারা পুরোপুরিভাবে চমকে যাবেন। ফ্যাক্টরিতে কাপড় বানাতে দেখে তো আপনিও এরকম factory বানাতে চাইবেন, কারণ ফ্যাক্টরির ভিতর কাপড় বানানো হয় অনেক সহজ পদ্ধতিতে। যে কোনো ধরনের কাপড় বানানোর জন্য বড় ধরনের আলাদা আলাদা সুতির বান্ডিল ব্যবহার করা হয়। তো শুধু সুতোর বান্ডিল ক্লথ মেকিং মেশিন লাগিয়ে ছেড়ে দিতে হয়। তারপরে বাকি সমস্ত কাজ এই মেশিন নিজে থেকেই করে দেয়। এই মেশিনে সাদা কুর্তির কাপড়ের ওপর সুন্দর সুন্দর ডিজাইন করে সুন্দরভাবে রোল করে দেয়। টি শার্ট আর শার্ট বানানোর জন্য এমন ধরনের মেশিনের ব্যবহার করা হয়। তো এর জন্য যে রঙের কাপড় বানাতে চান সেই রঙের সুতো এই মেশিনে ফিট করে দিতে হবে। আর মেশিনে লাগানো কম্পিউটারে টি শার্ট আর শার্টের ডিজাইন ফিক্স করে দিতে হয়। এই মেশিন অনেক দ্রুত টি শার্ট আর শার্ট তৈরি করে দেবে। বেডের চাদর বানানোর জন্য এই মেশিনের ব্যবহার করা হয়। দেখুন এই মেশিন কত দ্রুত এবং কত সুন্দরভাবে ডিজাইনের চাদর তৈরি করে দিচ্ছে। আর মেয়েদের কুর্তি আর শাড়ি এইভাবে তৈরি করা হয়ে থাকে।
আর আপনারা ঘরে বসে উলের সোয়েটার এই ছোট মেশিনের সাহায্যে অনেক দ্রুত সুন্দরভাবে ডিজাইনের সাথে বানাতে পারবেন। Fair and Lovely cream making process. এটা কি আপনারা জানেন ফ্যাক্টরিতে Fair & Lovely cream বানানো হয় কিভাবে? বন্ধুরা, রং ফর্সা করার জন্য মেয়েরা Fair & Lovely cream ব্যবহার করে থাকে, কিন্তু এটা ব্যবহার করার আগে এটা জানা প্রয়োজন এগুলো ফ্যাক্টরিতে বানানো হয় কিভাবে। Fair & Lovely cream বানানোর জন্য অনেক ধরনের জিনিসের প্রয়োজন পড়ে, যেমন distil monoglyceride, citric acid, cetyl alcohol, stearyl alcohol, butylated hydroxide chloride, carbopol, glycerin, mineral oil, methyl paraben, aloe vera আর ওয়াটার। বন্ধুরা, Fair & Lovely cream বানানোর জন্য সবার প্রথমে একটি বড় মিক্সারে মিল্ক অর্থাৎ দুধ ঢালা হয়। তারপরে এই দুধে মিনারেল ওয়াটার দেওয়া হয়। তারপরে এই মিক্সারে Fair & Lovely ক্রিমের সমস্ত উপাদানগুলো দিয়ে দেওয়া হয়। তারপর এই মিক্সার চালিয়ে এই সমস্ত জিনিস ভালোভাবে মিক্স করে ক্রিমের রূপ নিয়ে নেয়। তারপরে এই ক্রিমগুলো এমন একটি মেশিনে দেওয়া হয় যেখানে ক্রিম ফেয়ার লাভলির বক্সে ভালোভাবে লোড করা যেতে পারে। এই মেশিনে বক্সে ক্রিম অনেক দ্রুত লোড করে দেয়। তারপরে কনভেয়ার বেল্টের সাহায্যে এই ক্রিমগুলো সামনের দিকে নিয়ে যাওয়া হয়, যেখানে Fair & Lovely cream বক্সের পেছনের খোলা অংশ এই মেশিন প্রেস করে বন্ধ করে দেয়। তারপর এই ক্রিম কনভেয়ার বেল্টের সাহায্যে সামনের দিকে নিয়ে যাওয়া হয়, যেখানে ক্রিমগুলোকে কাগজের বক্সে প্যাক করে দেওয়া হয়। ঠিক এমনভাবে Fair & Lovely cream পুরোপুরিভাবে তৈরি হয়ে যায়। Polyester cloth making process. বন্ধুরা, আপনারা কি জানেন খারাপ প্লাস্টিক দিয়ে নতুন নতুন সুন্দর কাপড় বানানো যায়? আর আজকের সময় প্লাস্টিক দিয়ে বানানো কাপড় মার্কেটে অনেক বেশি বিখ্যাত। খারাপ প্লাস্টিক দিয়ে নতুন কাপড় বানানোর জন্য সবার প্রথমে অনেক পরিমাণে প্লাস্টিক বোতল আর খারাপ প্লাস্টিককে অন্য একটি কনভেয়ার বেল্টের সাহায্যে ক্র্যাশিং সেকশনে পাঠানো হয়, যেখানে সমস্ত প্লাস্টিককে ক্র্যাশ করে দেওয়া হয়, যার পরে প্লাস্টিকগুলো একদম গুঁড়ো হয়ে যায়। তারপরে প্লাস্টিকগুলো গরম পানিতে ঢেলে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয় আর একটা ঝর্ণার সাহায্যে পরিষ্কার নিখুঁত প্লাস্টিকগুলো বাইরে বের করে নেওয়া হয়। তারপরে প্লাস্টিকগুলো একটি রোটেটিং মেশিনে ঢালা হয়, যেখানে এই গুঁড়ো প্লাস্টিকগুলো পাউডারের রূপ নিয়ে নেয়।
তারপর এই প্লাস্টিক পাউডারগুলো এই মেশিনে ঢেলে লম্বা আর মোটা ধাগা রূপ নিয়ে নেয়। তারপর ধাগাগুলো রোল করে দেওয়া হয়। এবার এই সমস্ত সুতোর বান্ডেলগুলো দিয়ে মেশিনের সাহায্যে বড় ধরনের কাপড় তৈরি করে নেওয়া হয়। আর ঠিক এমনভাবেই খারাপ প্লাস্টিক দিয়ে নতুন নতুন কাপড় তৈরি করা হয়। আর হ্যাঁ বন্ধুরা, আমরা এই ভিডিওটি অনেক মেহনত করে বানিয়েছি, তাই আমাদের মেহনতের ফল একটা লাইক অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।